প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে একটা গল্প শোনাতে আসছি। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে খুবই ভাইরাল আপনার টিকটক হৃদয় যার নাম, এবং আপুর নাম হচ্ছে শ্রাবণী। আচ্ছা, প্রথমে আমি যাব হচ্ছে টিকটক হৃদয় ভাইয়ের কাছে। হৃদয় ভাই,
জি ভাই,
বর্তমানে তো সোশ্যাল মিডিয়া খুললেই দেখতেছি আপনাদের ইন্টারভিউ, আপনাদের কথাবার্তা, আপনাদের কথোপকথন, বিভিন্ন আলোচনা সমালোচনা। আচ্ছা, উনি আপনার কি হন?
উনি আমার বর্তমান স্ত্রী আমার।
সিরিয়াসলি বর্তমান স্ত্রী আপনার?
হ্যাঁ, সিরিয়াসলি।
কিভাবে সম্ভব? আপনার বয়সের সাথে ওনার বয়স কি মিলে বলেন?
মানে কি প্রেম ভালোবাসা করলে বয়স দেখে করে। আমরা দুজনে টিকটক থেকে মেসেঞ্জারে কথা বলে আমরা পরে নাম্বারে যোগাযোগ করে ইমোতে কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ করে তারপরে আমরা বিয়ে করছি।
না, আমার বিষয়টা হচ্ছে কি আপু, আপনি যে ওরে বিয়ে করলেন সে তো আপনার ছেলে বয়সী, তাই না? আপনি যদি সময় মতো বিয়ে করতেন তাহলে তো এরকম একটা ছেলেই আপনার থাকতো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমি একটা বলি, কথা বলি, মন খারাপ করার দরকার নেই। কিন্তু কেউ যদি কাউকে প্রেম ভালোবাসা করে বিয়ে করে তখন বোঝে না যে উনি আমার ছেলের বয়সী, আর তখন সেও বুঝবে না যে উনি আমার মায়ের বয়সী।
হুম,
কিন্তু যখন রাস্তা দিয়ে হাঁটবো অনেক কথা উঠবে, পিছন থেকে কে কি বলে ওটা আমার দেখার কোনো বিষয় না, ঠিক আছে?
ওইটা আমাদের দেওয়ার বিষয় না।
আচ্ছা
আমরা দুজনে ভালোবাসে বিয়ে করছি, আমার সারা জীবন সংসার করতে।
আচ্ছা, টিকটক হৃদয় ভাই, আচ্ছা এখন যে এই যে দামি দামি পোশাক পরতেছেন আপনি, ভালো জুতো পরতেছেন, মানুষ সমালোচনা করতেছে, এগুলো নাকি সব ওই আপার দেওয়া।
হ্যাঁ ভাই।
আগে আপনার তো নাকি ওরকম টাকা পয়সা ছিল না, আপনি নাকি টাকার লোভে ওনাকে বিয়ে করছেন, ওনার নাকি অনেক টাকা। সত্যি কি অনেক টাকা? উনি কি আপনাকে টাকা দেয়?
আরে ভাই, এটা আমরা কেমন কথা কোন? কে আমি টিকটক করে আমি কি টাকা কামাই না? আমি কি ইনকাম করি না? আমার টাকা থেকে আমি কেনাকাটা করতে পারি না? আমি কি আমার বউয়ের টাকাতে আমার চলতে হইব?
না না, আপনি তো আগেও তো আপনার পোশাক আশাক ছিল, আমরা দেখছি টিকটকে বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়ায়। আপনি তো আগে এত ফ্যাশনেবল ছিলেন না, আপনার চেহারা তো গ্লেজ মারে না আগে। কিন্তু আপনি এখন কি এমন বিয়ের পরে কি সোনার হরিণ পেয়ে গেছেন বা আলাদিনের চেরাগ পেয়ে গেছেন যে আপনার মানে বিয়ের পরেই আপনি চেঞ্জ হয়ে গেলেন, হঠাৎ করে মানে বড় হয়ে গেলেন, কিভাবে সম্ভব এটা?
ভাই ভাই একটা কথা কি, মানুষ বলতে পরিবর্তনশীল, মানুষ এক এক সময় এক এক রকম থাকবো, মানুষ এক এক সময় পরিবর্তন হবে, এটাই স্বাভাবিক ভাই। আগে আমি হয়তো টিকটক থেকে টাকা কম ইনকাম করতাম, এই জন্য পুষ্পাস থাকতাম কম। কারণ আমার মোটামুটি টিকটক থেকে ভালো ইনকাম, এখন আমি আমার টাকা দিয়ে আমি চলতে পারি ইনশাল্লাহ। আমি আমার বউয়ের টাকা দিয়ে আমি চলুন কি লিগা।
আচ্ছা ঠিক আছে, আপনি যে বউ হিসেবে বলতেছেন, আপনারা যখন বাহিরে যান একসাথে তখন মানুষ দেখে কি আপনাদেরকে মানে হাজব্যান্ড ওয়াইফ ভাবে নাকি মা ছেলে ভাবে, কোনটা ভাবে বলেন তো?
আচ্ছা একটা কথা বলি, আপনি কি ভিডিও করতেছেন কি জন্যে?
হ্যাঁ, না আপনাদের ইন্টারভিউ নিতে আসছি কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন কথা বলে।
আপনি বারবার একটা কথা বলতেছেন কি যে মা ছেলে,
ভাই শুনেন, আপনাদের মতো অনেক মানুষ আমাদের ইন্টারভিউ নেয়, ঠিক আছে, আইসা মনে করেন চুলকানি কথা কয়, ওরা কথা শুনে কিন্তু ভাই রাগ উঠে ভাই।
হ্যাঁ, না ভাই, এর চুলকা না ভাই, ভাই না, আপু আপু থামেন না, এই কথাটা
এই যে আপনি বারবার বলতেছেন মা ছেলে, আপনার সমস্যা কি ভাই?
আমাদের ভালো লাগছে, আমরা বিয়ে করছি।
না, আমাদের সমস্যা আছে বিধাই তো আমি বললাম। কারণ বর্তমান সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে, আপনার সাথে কি ওনার যায়?
সমস্যাটা কি?
আপনার অর্ধেক বয়স ওনার।
আমার সাথে যায় কি যাবে তো আমি রাস্তার মানুষের কৈফিয়ত দিব না ভাই, আমাদের ব্যক্তিগত ব্যাপার।
না না আপু, আপনি রাগ করবেন না, আমরা কৈফিয়ত চাচ্ছি না, মানে এগুলো তো আমার প্রশ্ন না, এগুলো মানুষের প্রশ্ন, মানুষ
তাহলে আপনি বলতেছেন কি লেগে মা ছেলে মা ছেলে?
ভাই শুনেন, মানুষের কে কি বললো কে কি করলো সেগুলো তো আমাদের দেওয়ার বিষয় না, তাই না?
বলতেছে তাই।
আপনাদের মতো অনেক মানুষ আমাদের অনেক কিছু বলে।
আচ্ছা, আরেকটা কথা বলি, আপনার যে নতুন বাইকটা দেখলাম টিকটকে, একটা বাইক নিয়ে ভিডিও করছেন, এই বাইকটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ আমার,
আচ্ছা, এই বাইকটা কি আপনার টাকা কিনা নাকি আপনার ওয়াইফ আপনাকে দিছে?
আরে ভাই আমার টাকা কিনে হবে নাকি? আমি আপনার বললাম না যে আমি কি টাকা ইনকাম কম করি, আমি কি একটা বাইক কেনার মতো আমার সাধ্য নাই?
না, অনেকে দেখলাম বললো যে আপনি এত 4-5 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনছেন, সেটা নাকি আপনার ওয়াইফ আপনাকে দিছে। মানে ওয়াইফ বলতে গেলে আপনার বর্তমান যেটা বলা হয় যে সুগার মাম্মি আর কি, এটা কি সত্যি ঘটনাটা?
আর আমি দিচ্ছি সমস্যা,
না, সমস্যা নাই আমাদের, আপনারা যা ইচ্ছা তাই করতে পারেন, স্বাধীনতা আছে, কিন্তু কিন্তু
তাহলে এখন দয়া করে আপনি যান।
ভাই শুনেন,
আপনাদের আপনাদের দেখে সমাজ কি শিখবে আমাকে বলেন তো একটু।
ভাই সমাজ কি শিখলো না শিখলো এটা আমাদের দেওয়ার বিষয় না। সমাজ যার যার কথা আছে না, যার যার চিন্তা তার তার করো। পাপে পুতে চিনে না, পুতে বাপের চিনে না, যার যার চিন্তা তার তার করে। আমাদের চিন্তা আমরা করতেছি ভাই, কার মাথা ব্যথা কার পেট ব্যথা এগুলো তো আমাকে দেওয়ার বিষয় না, তাই না?
না না, আপনি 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 যে অতীতে যা ছিলেন এখনো তো তাই আছেন, সেটার প্রমাণ কিন্তু আপনার আপনার ভাষাতে হচ্ছে। আপনি উত্তেজিত হবেন না হৃদয় ভাই, আপনি উত্তেজিত হবেন না। আমরা যেটা বলতেছি, আপনারা যেটা করছেন এটা আমাদের সমাজের জন্য অবশ্যই পজিটিভ না, নেগেটিভ কিছু একটা। কারণ আপনাদেরকে দেখে যদি আমাদের ছেলেমেয়েরা এরকম উৎসাহ হয় তাহলে তো সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে, তাই না?
ভাই আমরা তো কাউকে বলি না যে আমরা যেভাবে বিয়ে করছি আপনারাও সেভাবে বিয়ে করেন।
আচ্ছা, আরেকটা কথা হৃদয় ভাই, আপনার ফ্যামিলিতে কি মাইনা নিছে?
ফ্যামিলিতে প্রথমত তো সবাই মানে নিতে চায় না, এখন সবাই মানে।
আচ্ছা, আমার আরেকটা বিষয় জানার আছে, আপনার কয় ভাই বোন?
আমরা দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। আচ্ছা, আপনার মার বয়স কত?
ভাই এগুলা প্রশ্ন করেন না তো ভাই, এখন জানতো ভাই মাথা মাথা এমনি খারাপ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার বাবা আছেন?
হ্যাঁ আছে
আচ্ছা, যদি আপনার বাবা মা থাকে তাহলে আপনার বাবা মা কি মেনে নিছে? আপনি কি আপনার বাড়িতে আপনার বউকে নিয়ে গেছিলেন?
ভাই, আমি বাড়িতে নিয়ে যাই নাই, হেরা কি হেরা এখনো তেমন ভাবে মাইনে নেই নাই, তো নিব ইনশাল্লাহ এক সময় নিব।
আচ্ছা, আপনার ছেলে, ধরেন আপনার ছেলে এই কাজটা করছে, আপনি যেটা করছেন এই বয়সে সেই কাজটা আপনার ছেলে করছে, আপনি বাবা হয়ে কি সেটা মেনে নিতেন?
ভাই একটা জিনিস কি, পরিস্থিতির শিকারে অনেক কিছুই অনেকে করে ফেলা।
না, এখানে তো পরিস্থিতির শিকার না, এখানে হচ্ছে লোভ, লোভের শিকার মানুষ।
তো লোভের শিকার তার মানে আপনি কইতেছেন যে আমি আমি টাকা লোভে আমি আমার বিয়ে করছি।
না, অবশ্যই বিয়ে করছেন, কারণ ওনার অনেক টাকা আছে, নাহলে আপনি ওনাকে বিয়ে করতে যাবেন না। আপনি ইয়াং একটা বয়সের ছেলে মেয়েকে বিয়ে করতেন আপনি।
আরে ভাই টাকা থাকতেই পারে ভাই, টাকা একজন মানুষের থাকতেই পারে, টাকা লোভে বিয়ে করতে যাবো কেন?
আপনারা ঢুকতে গেছে কিনা এই জায়গায়?
টাকা লোভে আবার বিয়ে করতে হইব?
আচ্ছা, যাই হোক, না টাকার লোভে না, যাই হোক, যেটা হচ্ছে আপু আপনি চেতবেন না, হ্যাঁ, এত রাগারাগি করবেন না, কারণ আপনারা যা করছেন তাতে কিন্তু আসলে ভালো চাইতে খারাপের দিকটাই বেশি হচ্ছে। এখন যদিও এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনাদেরকে অ্যাটাক করার কোনো কিছুই আমার নাই। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন, কিন্তু আপনাদের কাছ থেকে সমাজ কি শিক্ষা নিল সেটা সমাজের কাছে আমার প্রশ্ন। আপনি
আপনি সমাজে যা প্রশ্ন করেন যে সমাজ আপনার উত্তর দিব, জান এগুলো আমাকে জিগায়েন না।
ঠিক আছে ভাই, আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আমার ভুল টুল হলে ক্ষমা করে দিবেন। আপনারা সুখের সাথে সংসার করেন, দাম্পত্য জীবন সুখের হোক। যাই হোক, ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
আমরা কইতে যে দড়ি গাড়া সিদিয়া।